করতে করতে জানতে হবে স্বামীকে কিভাবে সেবা করে, শুধু দেখে না।
যে যে করে না স্বামী ভক্তি, বউ কি তার মা নাই। যে একটা বাড়ি দিচ্ছে এই পাটে দে, এই পাটে চচ্চর করছে দে।
এটা কেমন কথা হলো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো বললে যে বাঁ দিকটা ওর, ডান দিকটা আমার।
হ্যাঁ হ্যাঁ
ডান পারে দিয়ে দিয়েছি, চচ্চর করছিল, ওইটা ওর ভাগ্যে, ওইটা তো দেবো না আমি।
হ্যাঁ। এই তুই একটু তেল এনে দে, ও দিল।
কি আমার ঘরে তেল নাই, আমার বাবা মার পয়সাও নাই, আমার তেলও নাই।
এটা একটা বার চচ্চর করছে দিলে।
আমি কি জানি,
ও
ওরে
ওর তেল ছিল ও দিয়েছে।
তেল নাই, ও তেল বাবা লো, ও গো আমার কত দামি তেল গো, কত শখ করে আমার মা কিনে দিয়েছে, বিধবা মানুষ, আমার বাবা নাই, হ্যাঁ লোকের কাছে চেয়ে, পাটির লোকের কাছে চেয়ে তেল এনে দিয়েছে।
ওরে বাবা,
আর না মনে লাউটো আমার এই ভাগ্যের তেল তুমি ওই পায়ে দিলে কেন?
কি রে? হ্যাঁ এই এই পাটে চচ্চর করছে, তাই তো এই পায়ে তেল খানিক এই পায়ে তো দূরে লাগিয়ে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ শোনো, এই যেইটুকুনি তেল ওর পায়ে গেছে, ওর ভাগের পায়ে গেছে, আমি যা তামে ওই তেল যদি আমি চেঁচে তুলে না নিতে পারি তাহলে আমারও নাম পাল্টে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ কি বলছিস? এ কি বলছিস? এই পায়ে তেল একটু দিয়ে দিবি রে, কি কি করছিস দেখ তোর লেগে।
কি করছে
ঘরে ঘরে ঘরে
তোমার জন্য? কি মন গাছে ঠেলে দেবে বলে বিয়ে করেছে আমার জন্য?
ঘরে একটা তেল তেলও নাই, ছোট লোকের বাচ্চা
থাকলেও দেবো না,
একটু তেলও রাখে না, ভালো খাকি আমার।
তুমি আমাকে কিনে দিয়ে যাও।
হ্যাঁ
আমি বাবার ঘর।
এই বক বক করছে যে চলে গেছি, আমার ভাগের তেল তোর পায়ে দেবে, আমি ছেটে দেবো ওই তেল।
হ্যাঁ কি করবি?
এই আলু ছেলা, আলু কেমন করে ছেলে সেরকম চামড়াটাকে ছুলে নেবো। কি ভাবছো
কি করছিস?
কি করবো বলে?
ও কাজ করিস না, ও কাজ কর।
আমি বলেছি না, আমি যা তা বংশের বিটি না, ওই তেল ওই চামড়া শুধু তেল।
হায় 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 হায়, কি করলে গো? হ্যালো এ ছুরি, ওই আমার দিকটা, আমার ভাগ্যের দিকটা তেল লেগে গেছে বলে তুই ওরকম করে ওর ছাইটা তুলে নিলি?
ও বাবা গা, বাবা গা,
ওকে জ্বলছে, তুমি দাঁড়াও আমি আসছি। তুই আমার ভাগের দিকটা ছাল তুলেছিস, আমি তোর ভাগের দিকটা কি কর?
জাল, আমার মায়ের বুদ্ধি আছে তাই আমাকে এই ঘরে পাঠিয়েছে।
তোমাকে হ্যাঁ করলি কি?
ও
এ ছাল ছাড়িয়ে দিলি তো।
তবে না তো কি, তোমার বড় তোমার বড় বউ যদি এক কাটি হয় আমি দু কাটি।
বাবা গো, হ্যাঁ
হ্যাঁ
ও স্বামী, এই দেখ আমি গরম জল এনেছি, রেডি হও, তোমার পায়ে দেবো।
কি করবি?
এই ভাত চাপাবো সেই গরম জল গো, টকবক টকবক করে ফুটছিল, সব কি করবি লো? বলো ভালো। ওরে বাবা রে, আ বড় বড় ফোসকা পড়ে যাবে।
ও মা, ও মা, ও মা রে, মেয়েগুলো হেসো না, এ কি জাতের মাল এনেছি দেখো।
হ্যাঁ গো,
ওরে আমার গরম জল দিলে রে।
আরে
আমার ভাগের দিকটা ছাল তুলবে আর আমি ছেড়ে দেবো?
হ্যাঁ গো, ওই ভাত চাপাবো বলে ভাতটা আমি বসিয়ে দিয়ে এসেছিলাম, আর জলটা টকবক করে ফুটছিল, সেই জলে না আমার ভাগের পায়ে।
বাবা রে, হ্যাঁ ও বাবা,
আরে ছাল এবার উঠতে আবার ফোসকা পড়ে যাবে গো।
ওরে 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 ফসকা ফসকা
তুমি কেঁদো না, তুমি কেঁদো না, জ্বলছে। আমি মল্লম এনে দেবো, ঠান্ডা মল্লম, ঠান্ডা মল্লম এনে দিচ্ছি।
ফসকা পড়ে গেল। এই পা টাকার
পাটা যারই হোক, ভাগ যখন তুমি করেছো, আমার ভাগের দিকটা ছাল তুলেছে, আমার কষ্ট হচ্ছে না?
না না, এটা পাটা যে আমার
তোমার হয়েছে তো আমার। ওই দেখো ঘরে ছিল না, পাশে বাড়ি গেছিলাম, বললো, আমি বললাম আমার স্বামীর পা পুড়ে গেছে, বড় বড় ফসকা পড়ে গেছে, ছাল উঠে গেছে।
দিয়ে। হ্যাঁ
বলছে এই মলমটা নিয়ে যাও।
পাশের বাড়ি।
এই দেখো ঠান্ডা মলম না মনে এই হাম্মাল দিতে ছেড়ে দেবো, আর যেই পায়ে চামড়া আমি আলু দিয়ে আলু ছোলা দিয়ে তুলে নিয়েছি সেই পায়ে লাগিয়ে দেবো। হ্যাঁ করে হেসো না, একটা স্বামী হলে জ্বলন দেখো। লঙ্কা বাটা।
এই এই লঙ্কা কোথায় দিবি রে? এই
আরে রে চলে গেল, চলে গেল।
ও মা রে, ও মা, আমি কি ভুল করে দিলাম মা।
আমি বলেছি না যে আম্মার সাথে লাগ ডালবি না, আমি যা তা বংশের বিটি না, আমি আরিয়া বংশ ভাতার মারি বংশের বিটি।
ও স্বামী,
হ্যাঁ তুমি ভাতার মারতে পারবা, তোমার ভাতারের গোড়া থেকে মারতে লেগেছো।
তবে না তো কি ছেড়ে দেবো আমি।
স্বামী, হ্যাঁ গো, অন্যায় হয়ে গেছে, আর করবো না, বুঝলে?
হ্যাঁ
তাই তোমার মনে নাই?
কে?
ওগো আমাদের হাই স্কুলে সেই দুয়ারে সরকার বসবে, তুমি ভুলে গেছো?
হ্যাঁ কি রে?
ওগো স্বামী, যেতে হবে হাই স্কুলে, দুয়ারে সরকার বসেছে, গেছো কি ভুলে?
হ্যাঁ
দুয়ারে সরকার বসেছে, গেছো কি ভুলে? ওগো স্বামী, যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী, যেতে হবে হাই স্কুলে।
আমি যাব কি করে?
কেন গো?
আমি যাব কি করে?
কি হয়েছে?
দুজনাতে আমার পায়ে চামড়া লিলি তুলে।
ওগো স্বামী
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
ওগো যেতে হবে। এই তুই তো নাকি তেল দিয়ে ঘুমোইছিস?
কি নাকি তেল দিয়ে ঘুমাবো কেন?
না না, ধীরে ধীরে তো তোর মনে নাই।
আরে মনে থাকবে না কেন?
হ্যাঁ
আরে মনে আছে তাই তেল মেখেছি চুলে।
হ্যাঁ,
আরে মনে আছে তাই তেল মেখেছি চুলে। ওগো স্বামী
স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
ওগো যেতে হবে। চুলতে তাদের চিলে তেল দিলে হবে না, শুধু শুধু গেলে তো হবে না।
তাহলে তাহলে কি করতে হবে?
যার যার সমস্যা তার কাগজপত্র লিখতে হবে।
কি কাগজ?
স্বাস্থ্যসাথী আধার কার্ড, স্বাস্থ্যসাথী আধার কার্ড যেন নিতে যাইও না ভুলে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ওগো স্বামী,
ও স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এই এই তাড়াতাড়ি তোর বাপের বাড়ি গিয়ে, আর তাড়াতাড়ি তোর বাপের বাড়ি গিয়ে তোদের বংশ পরিচয় আনি গা তো তুলে।
কি? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ওগো স্বামী,
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে,
যেতে হবে হাই।
ওগো স্বামী
যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী।
ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এ চ,
চলো।
বলছি ও কথা, বলছে আমি তাহলে আমার তো সবকিছু রেডি আছে, আমি তাহলে যাচ্ছি, তুমি ছোট গিন্নিকে নিয়ে বাপের বাড়ি যাও, জিনিসপত্র নিয়ে এসো।
এ এ এ পার্টি কত ভালো করেছে বল।
কি? হ্যাঁ
ওরে গাইয়ে গাইয়ে সরকার চলে আসছে
হ্যাঁ, তাই তো, দুয়ারে সরকার।
দূরে দূরে।
হ্যাঁ,
তাই স্কুলে যাচ্ছে কেন দূরে আসছে না কই?
আরে অনেক লোক দুয়ারে আসবে কি করে?
হ্যাঁ
সবাই স্কুলে বসবে আর আমরা সবাই যাব।
হ্যাঁ, চল চল।
হ্যাঁ, ওগো সব প্রমাণপত্র আনতে হবে। চলো। ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
স্যান্ডি, ঠিকভাবে ডিউটি করবে, ওপর থেকে প্রচন্ড চাপ।
স্যার
আজকে এই দুয়ারে সরকার বসবে, প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে তারা সুবিধা এখানে পায়।
আপনার কোনো চিন্তা নাই স্যার, আমরা থাকতে আপনার চিন্তা নাই।
এই তো স্যাররা এসে পড়েছে।
আসুন পঙ্কজ বাবু, তাহলে বুঝতে পারছেন সমাজে এমন সরকার যে আজকে এর সমাধান কালকে তার সমাধান, সমস্যা ওর সমস্যা, সবকিছু সমাধান আমাদের করতে হবে।
হ্যাঁ বলুন, কিছু করার তো নেই।
শুনুন, তাই জনগণের কাজে আমাদের লাগতে হবে, উপায় নেই। অফিসের ডিউটি আজকে তো নেই, আজকে এই সরকারের ডিউটি, এখানে দুয়ারের সরকার আমাদের ডিউটি পড়েছে। যাক, যার যার সমস্যা আছে সেগুলো সমাধান করতে হবে। বসুন,
স্যান্ডি, হ্যাঁ
ঠিক আছে বসুন।
আপনার ভালো করে পাহারা দিন।
আচ্ছা স্যার, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা বাদ বাকিটা দেখে নিচ্ছি।
শুনুন, এক এক করে, এক এক করে।
স্যান্ডি গিয়ে দাঁড়াও। এই যে
এই লাইনে, সব লাইনে দাঁড়াও।
লাইনে বসো, লাইনে লাইনে লাইনে।
এই,
বলছি বাইরে এত ভিড় ভাট্টা কেন, এত চেল্লাচিল্লি হচ্ছে কেন? আপনারা একটু দেখুন।
এই, এই, সব লাইনে লাইনে।
না না, আমি আগে ভোর থেকে লাইন দিয়েছি।
এই যে অফিসার, কি ডিউটি করছেন? এরা সব ঝামেলা করছে, দেখুন।
স্যান্ডি ওখানে গিয়ে দাঁড়াও।
ও কাকা,
এই যে দেখতে পাচ্ছেন না আপনার আগে কত বড় একটা লাইন লেগে আছে? আসবে।
তুমি সবারই পেছনে এসছো, তাই সবারই পেছনে লাইন দাও, পেছনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
আমরা গেছি, আমরা লাইন দেবাকে, তুমি পেছনে এসছো, পেছনে লাইন দাও, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোরা লাইনটা ভালো করে দে।
দেখছো কি? পিড়াও পিড়াও। যা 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 যা, এই ডেলিভারি মেয়েটাকে লাত মেরেছে।
এই যে এখানে কি করতে এসেছেন?
আগে আগে
কি করতে এসেছেন?
এই দুয়ারে সরকার দাদাকে ডেকে দেন তো।
দুয়ারে সরকার দাদা,
সরকার সরকার মশাইকে ডেকে দেন।
আরে কি মুশকিল বলছি, আমরা এই দুয়ারে সরকার অফিসার, এখানে আপনাদের সমস্ত সমস্যার সমাধান করতে এসেছি, আমরা অফিসার।
আগে আগে ও
ও দাদু, ও দাদু,
দাদুকে ভাই, দাদু কাকে পাইছে?
তোমাকে বলছি
আমি তো আমি তো দাদুর বয়সে, আমার এখন সমানে চুল বেরোই নেই, আমি দাদু।
বলছি এই যে লাইনটা দেখতে পাচ্ছ, তো পরের পর লাইনে আসবে, তোমার লাইনটা ওই পিছনে।
হ্যাঁ আচ্ছা, এই দারোগার থেকে সেবিকের পাওয়ার বেশি কেন বলল তুমি? এরা পরাম পরামকে বেরোইতেই থাকছে খালি।
ওদেরকে সেরকম পাওয়া দেওয়া হয়েছে, বেশি বেয়াদবি করলে পাছাই মেরে পাছার চামড়া তুলে দেবে,
হ্যাঁ
এই লাঠি দেখেছো তো?
হ্যাঁ, মার বাবা, তোরাই লে আলো ভালো খাকিরা, তোরাই লে। আমাদের সময় হলে দাঁত দেখাবে তো মুখে লাগছে।
এই, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
চামড়া ছাড়িয়ে নুন লাগিয়ে দেবো।
না না, ওইদিকে পা এইদিকে চলে গিয়ে।
বসুন। এই
এই এই এক এক করে শোন।
যান যান, লাইনে যান।
ওই যে সাবেক দাদা, আপনার লেজুরটা ভরুন, ওই যে লেজুর বেরিয়ে লাঠি।
এটা লাঠি। হ্যাঁ, এই যাও।
এই যে এক এক করে আসুন, এক এক করে কে আছে? এই যে বাচ্চা, এই যে বাচ্চা মেয়েটা, তুমি এসো, তোমার সমস্যাটা বলো।
বলো কি সমস্যা?
আমার স্বামী আমাকে মদ খেয়ে মারে।
স্বামী মদ খেয়ে মারে?
হ্যাঁ
আরে তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
তুই সামনে পড়িস কি? তোমার স্বামী মদ খেয়ে মারে?
হ্যাঁ, মারধর করে, ভাত দেয় না।
আরে তোমার ছেলে পিলে কটা?
দশটা।
দশটা?
হ্যাঁ
বাপরে, কেংড়ার মতো ফেলেছে তো। হ্যালো ডাক্তার, এইটুকু মেয়ে দশটা।
হ্যাঁ
আরে তা নয়, সাইজটা ছোট, এরকম গেঁড়া।
ও মাল তাহলে ভালোই আছে তো।
বয়স হয়ে গেছে।
দশটা বিয়ে দিল্লি কখন বাবু? ওরে বার মেয়ের বেলায় বন্ধে মাংস নাই।
এই যে, তা এই সমস্যার সমাধান এখানে হবে না, এরা সমস্যার সমাধান করতে গেলে থানায় যেতে হবে, কেস করতে হবে।
ও ও তোমার স্বামী মদ খেয়ে মারে?
হ্যাঁ।
স্বামীর নাম কি?
কালু ঘোষ।
খাল্লু ঘোষ। ওই ঘোষেদের ওইটাই দোষ। শালা বিয়ে করবে আর দশটা করে ছেলে করবে, শালা ঘোষ তার নাই অন্ধ।
এই কি বলছো এখানে?
কে
কি বলছেন?
ঘোষ তার নাই অন্ধ।
অন্ড কি?
তার বাড়ি খন্ড ঘোষ।
ও সেইটা বলো।
ও খন্ড ঘোষ, ঠিক আছে ঠিক আছে। এই শোনো, তোমার সমস্যার সমাধান এখানে হবে না, তুমি থানায় বড় বাবুর সঙ্গে সাক্ষাৎ করবে।
হবে না বললে হবে না, হবে না বললে হবে না।
কেন?
বললে বলেছে প্রত্যেক প্রত্যেকের সমস্যা সমাধান হবে দুয়ারে সরকার।
কি বলেছে? বুঝতে পেরেছি, কিন্তু স্বামী স্ত্রী ঝামেলা এখানে ওসব হবে না।
হ্যাঁ, তা তো অত পোঁদ বাগামো করে বলার দরকার কি? দিদি বলছে হবে, আর আপনারা খাটনির ভয়ে বলছেন হবে না।
কি মুশকিলে বলেছি বাবা।
ওর দ্বারা হবে না, দাঁড়ানা বাবুর কাছে যাও।
দারোগা বাবুর কাছে যাও সমস্যাটা নিয়ে।
ব্যাপার?
স্যার, আমার স্বামী আমাকে মদ খেয়ে মারধর করে, আপনি আমাকে বিয়েটা করেন।
কালকে থানায় দেখা করিও, ব্যবস্থা হবে।
অনেক পুলিশ দেখেছি, টাক পুলিশ প্রথম দেখলাম। আরে পুলিশ বড় বাবু।
তারপর কে আছে?
নেক্সট নেক্সট।
এই যে এই যে এই যে যাও।
স্যার তোমার দানটা মেলু ভাই নাকি? মেলু ভাই নাকি?
ও কাকা, আমরা সেই ভোরে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর তুমি সবারই পেছনে।
হ্যাঁ
হ্যাঁ গো কাকা, আমাদের একটু করে হইল না আমার এই বৃদ্ধ ভাতাটা, আর তুমি দুটো বিটি কিনে চলে এসছো। বিটি দুটো দেখতে ভালো গো কাকা।
শালো আমার বিটি হয় দেখছো?
তোমার বিটি লাই তো কে গো?
আমার বিটি নাই, শাশুড়ির বিটি।
তবে তা তোমার কে হচ্ছে?
আমার মা হচ্ছে শালো শুয়োরের বাচ্চা।
বিটির বয়সী তো এরকম তো বিটি লয়।
ও খেপা, আমার বয়স বেশি লাই তো।
কত?
কত মনে হয়েছে তোর?
তা নব্বই পঁচানব্বই হবে।
হয়েছিল যে কোর্টে এফিডেভিট করে ওই একচল্লিশ করে নিয়েছি।
হ্যাঁ নিয়ে হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা কে বটে ওই দুটো?
এই দুটো,
এই দুটো
একটা টায়ার একটা টেপনি। শালো আমার রাজ্যে হচ্ছে এমনি।
বুঝতে পারলাম না কাকা।
ও ও
ও মানে তোমার বউ?
না, ও ও মানে আমার মাসি।
হ্যাঁ কাকা, এই বয়সে ওইরকম দুটো ইয়াং মেয়ে কাকা, এই বয়সে দুটো ইয়াং বউ তোমার। আরে বৌদি ভালো আছো?
বৌদি ভালো আছো?
শালা আমি কাকা আমার বউ বৌদি, তোর তো শালা গোড়াই দোষ আছে রে, শালা তোর গোড়া ছাড়িয়ে দেবো। আমি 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 কাকা আমার বউ বৌদি। হারাম না তো, হারাম তো দুটো আমার কাজ জানিস রুয়াইব।
কে গো? ওয়াইফ লয় গো, ওয়াইফ ওয়াইফ।
তবে হ্যাঁ, তবে গোদা বাংলায় বল মাগ মাগ বলা হবে। আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ
দারোগা বাবু, এই অফিসে মাগ ভাতার বলা হবে।
না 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 না, ওসব ভাষা বলতে নেই।
তাহলে এই শুয়োরের বাচ্চাকে বলো
এই যে এখানে ভদ্রভাবে কথা বলতে হবে।
স্যার
কি হয়েছে বলো?
দেখুন কি গন্ডগোল।
কি সমস্যা বলুন?
আচ্ছা এখানে আসুন।
আমি ওই বৃদ্ধ ভাতাটা পেয়েছি না।
কেন?
আমার নাম হচ্ছে, দেখুন দেখুন, আমার নাম হচ্ছে ক্ষুদিরাম পাল।
হ্যাঁ,
আর কি লেখা আছে দেখেন, টাইটেলে ভুল।
ক্ষুদিরাম পাল।
দেখো কাকা দেখো,
ক্ষুদিরাম পাল, শালা বানান ভুল,
টাইটেলটা ভুল গো।
পালের জায়গা হয়ে গেছে।
এই যে
তো শালা যা চেহারা তাতে ওই হয় ভালো। আর আমি দাদা পালের জায়গায় শালা বানান করিস দেখবো একা।
শুনুন, কম্পিউটার টাইপ ভুল হয়ে গেছে, তা ক্ষুদিরাম পাল তাই তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই দেখেন পয়ার কার জায়গায়
আমার নাম
আর বলতে হবে না, বুঝতে পেরেছি, বলতে হবে না,
কি সমস্যা সমাধান নেন, এবার কেটে দেন,
কোনো চিন্তা নেই,
ওর কেটে দেন,
কাকা কি কেটে দেবে?
ঠিক করে দিচ্ছি।
ওই যে তোর যা হয়ে গেছে কেটে দেবে।
ও ওই টাইটেলটা ওটা ওটা ঠিক করে দেন স্যার।
পালের জায়গায় হয়ে গেছে।
ওই যে মশাই, অমনি করে নয়, বলুন ওই অক্ষরটা কেটে আসল নামের অক্ষরটা বসিয়ে দেন।
আমি সেইটাই বলছি, পয়াকার জায়গায় বয়াকারটা কেটে দেন।
যান, নাম ঠিক করে দিলাম, আর বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে।
স্যার হবে তো? বেশ।
তারপর কি আছে?
স্যার এই নেন, আমার কিন্তু অনেক বড় জিনিস ভুল আছে,
কি ভুল আছে?
তোমার কি ভুল?
নাম ভুল আছে আমার।
তোমার নাম ভুল।
হ্যাঁ আমার নাম শান্তি। এই দেখেন কি লিখেছে দেখেন,
কি নাম তোমার?
শান্তি।
শান্তি।
হ্যাঁ
হ্যালো, বাহ,
স্কুল সার্টিফিকেট নাকি?
হ্যাঁ দেখেন।
বলছি নাম না শান্তি।
হ্যাঁ হয়ে গেছে খা, হয়ে গেছে খা।
দেখুন।
নামে ভুল এত বড়, শান্তি জায়গায় খা।
এই ছোড়া কি বলছিস?
পাকা না কাঁচা?
এই তোর কোনটা দরকার বল?
না না পাকা না কাঁচা। তাহলে শালা টাইটেল কি ভুল লাগবে
আমি পাকাও আবার কাঁচাও দুটোই।
এই যে এটা হতেই পারে, হতেই পারে।
আগে?
তা সেই সমস্যার সমাধান করার জন্য আমরা এসেছি। তা ওই যে লেখা আছে ওই বানানটা।